আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পাসপোর্টের জন্য অনলাইনে ফর্ম পূরণ করবেন বা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। এই যে passport.gov.bd/landing এই পেজে চলে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে। আর তার আগে একটা কথা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ passport সম্পর্কিত যাবতীয় তথ্য এখানে আপনারা পাবেন। ওখানে একটা দেখবেন লিঙ্ক আছে, প্লে লিস্ট আছে, ওইটা পাবেন। আর যদি কোনো সমস্যা থাকে যে বুঝতে পারছেন না, তাহলে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো এই পেজে আসার পরে, এই লিঙ্কে প্রবেশ করার পরে, এই পেজে আসার পর আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন যে ডিরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এই পেজগুলো একটু স্লো কাজ করে, ঠিক আছে, কারণ অনেকে অ্যাপ্লাই করে, তো এই জন্য এই পেজগুলো সার্ভারটা একটু স্লো কাজ করে, সেই জন্য ধৈর্য হারানোর কিছু নেই। এই যে পেজ চলে আসছে, পেজ চলে আসার পর এখানে আপনারা পূরণ করবেন are you applying from Bangladesh, যদি বাংলাদেশ থেকে হন ইয়াস, আর যদি বাংলাদেশ থেকে না হন তাহলে নো, ঠিক আছে। তাহলে সিলেক্ট your present district, ঠিক আছে, আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই। তারপরে কি করবেন, সিলেক্ট your police station, ঠিক আছে। তারপরে কি করব আমরা, কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর ওরা ইমেল অ্যাড্রেস পাবে, আপনারা এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে নেবেন, ঠিক আছে। আমি একটু ইমেল অ্যাড্রেসটা ইমেল অ্যাড্রেস বসানোর পরে এই যে I am human, এখানে একটা চেকমার্ক দিবেন এখানে। তারপর ওরা একটা ক্যাপচা দেবে, ঠিক আছে। এখানে কি লেখা যাবে, please click is containing motor bus, ঠিক আছে। আমরা মোটর বাসগুলো ক্লিক করব। একবারে ভেরিফাই হয় না সাধারণত, দুইবার করার লাগে। এটা ট্রেন, এটা মোটর বাস, আর এটা মোটর বাস। এই যে ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। এবার কি করব আমরা, কন্টিনিউ। এই যে পরের ধাপে চলে এসেছে। পরের ধাপে আসার পর কি করব আমরা, এখানে একটা যে ইমেল অ্যাড্রেসটা আছে ওই ইমেল অ্যাড্রেসটাই থাকবে, সাথে আমরা একটা পাসওয়ার্ড ফিক্স করব, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমি একটু দেখ করে নিই। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ডটা মোট 6টা অক্ষরের হবে, ঠিক আছে। একটা বড় হাতের, একটা ছোট হাতের ইংলিশ, সাথে হচ্ছে আপনার নাম্বার দেওয়ার লাগবে। এবার আপনারা পাসওয়ার্ডটা ফিক্স করে নেবেন, ঠিক আছে। এবার আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেটার ফুল নাম, ঠিক আছে। এনআইডি কার্ডে যেটা নাম আছে সেই নামটা দিবেন, ঠিক আছে। আমি একটু এগুলো একটু কপি করে নিই।
এইখানে আপনার গিভেন নাম আর সারনেম, ঠিক আছে? গিভেন সারনেম হবে শুধু শেষের অংশটা, এই যে সারনেম শুধু শেষের অংশটা, আর গিভেন নেম বাকি যে অংশটুকু থাকবে সেটুকু গিভেন নেমে দিয়ে দেবেন। এখানে যেহেতু দুইটা অংশ সেহেতু আমরা প্রথমটুকু গিভেন নেমে আর লাস্টে সারনেম। যদি তিনটা অংশ হয় তাহলে শেষেরটা সারনেম আর প্রথমটা গিভেন নেম। তারপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার, ঠিক আছে? মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারের বিষয়ে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে যদি এ দেখেন এই 0 আর 0 আর 1 এটা কিন্তু মানে মোছা যাচ্ছে না, তাহলে আপনি যদি কপি করে এখানে বসাই দেন তাহলে আপনার কিন্তু মোবাইল নাম্বার লাস্টের ডিজিট দুইটা ডিজিট কিন্তু আসবে না। সেহেতু আপনারা মোবাইল নাম্বার কপি করার ক্ষেত্রে 0 আর 1টা বাদ দিয়ে তারপরে লিখবেন, ঠিক আছে? আমি কিন্তু দেখাই দিতে পারতাম কিন্তু মোবাইল নাম্বারটা একটু আমি একটু হাইড করে রাখছি। আপনারা এখানে 0 আর 1 বাদ দিয়ে তারপর থেকে শুরু করবেন। তারপরে এখানে আবার ক্যাপচা ভেরিফাই করার লাগবে। ক্যাপচা ভেরিফাই করার আবার মোটর বাস দিচ্ছে, যে জিনিস দেবে সেই জিনিস আপনারা একটু ভেরিফাই করবেন, ঠিক আছে? একবারে হয় না বিষয়টা, দুবার করার লাগে। মোটর বাস, মোটর বাস, এই যে ভেরিফাই হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন কি হবে, আপনার মেইলে একটা মেল গেছে, ওই মেলটা আপনাকে মেইলে একটা লিঙ্ক গেছে, ওই লিঙ্কটা আপনাকে ক্লিক করে আপনার কি করার লাগবে, আবার মানে ওই মেলের লিঙ্কটাতে ক্লিক করলে আবার এই পেজটা আসবে, ঠিক আছে? আমরা ওই মেলে চলে যাব। তো আমি বিষয় একটু মেলের বিষয় একটু সিক্রেট বিষয়, আপনারা মেল অন করে ওইখানে দেখবেন একটা passport থেকে মেসেজ এসেছে, ওখানে সরাসরি ক্লিক করে চলে যাবেন, ঠিক আছে? আমি একটু মেলটা দেখাতে পারছি না, সরি। এই যে মেলে আমার ক্লিক করার পরে, মেলের লিঙ্কে ক্লিক করার পরে আমার এখানে লিখে দিয়েছে your account is active, sign in to start. এখান থেকে সাইন ইন করতে পারেন, আবার এখান থেকে করতে পারেন। আমরা সরাসরি এখান থেকেই করবো। এই যে আইডি পাসওয়ার্ড সেভ আছে তাই নিয়ে নিল। এবার আমরা এখানে ক্লিক করে আবার ক্যাপচা ভেরিফাই, এবার দিচ্ছে ট্রেনের এগুলো ক্লিক করবো, ট্রেন ট্রেন ট্রেন, ট্রেন। মাঝে মাঝে তিনবারও ভেরিফাই করার লাগে। এবার ট্রাক দিছে, এর ভিতরে একটা ট্রাক আছে, আরে বাবা। আপনারা চেষ্টা করবেন, আমি ভেরিফাইটা করে নিই। এই যে ভেরিফাই হয়ে গেছে, তাহলে এবার আমরা সাইন ইন এ ক্লিক করব, ঠিক আছে? এই যে আপনার তারপরের পেজ এটা আসলো। তাহলে আমরা কি করব, অ্যাপ্লাই ফর নিউ passport এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা অর্ডিনারি passport এ ক্লিক করব, সেভ এন্ড কন্টিনিউ। আমাদের জাস্ট এই যে এই ধাপগুলো পূরণ করা লাগবে, এই যে এখানে এই ধাপগুলো পূরণ করা লাগবে, ঠিক আছে? I apply myself, আপনি যদি নিজে করেন নিজের জন্য, অন্যজন অ্যাপ্লাইয়ের জন্য না। মেল নাম তো নিয়ে নিবে, কারণ নাম তো আগে দেওয়া হয়েছে। এবার প্রফেশন, এর ভেতরে আপনার যেটা প্রফেশন হয় সেটা আপনাকে সিলেক্ট করা লাগবে, ঠিক আছে? প্রফেশন আপনার যেটা সেটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে প্রফেশন আননোন দিবেন, ঠিক আছে? না আননোন না, সরি, যদি প্রফেশন না থাকে আনএমপ্লয়েড দিবেন, আননোন দিবেন না। স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন, সরকারি জব হলে সরকারি গভর্নমেন্ট অফিসার যা হন তাই দিবেন, ঠিক আছে? আদার বা আননোন দিবেন না, আপনি দিবেন আনএমপ্লয়েড যদি কিছু না করে থাকেন, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার আবার দেওয়া লাগবে। আগের বার কিন্তু 01 ছিল, এখন এবার 0 আছে, তাহলে 0 বাদে বাকি যে নাম্বারটা আছে সেটা দিয়ে দেবেন। এটা অপশনাল, যেহেতু এখানে দিলে হবে না দিলে হবে, তবে দিয়ে এখানে একটা রিলিজন সিলেক্ট করবেন, আপনার যদি ইসলাম হয় ইসলাম হয়, অন্য কিছু হলে অন্য কিছু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমরা পরবর্তী নিচে যাব, তারপরে বার্থডে সিলেক্ট করা লাগবে, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। বার্থডে আমি একটু এই তথ্যগুলো নিয়ে আসি। এই যে এখানে দেখুন বার্থডে এখানে ক্লিক করলে এটা চলে আসবে, ঠিক আছে? এখান থেকে আপনার বার্থডে যেটা হয় সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর সিটিজেনশিপ বাই বার্থ, আপনি যদি জন্মসূত্রে হন জন্মসূত্রে, আর যদি আপনি এখানে যেটা হবেন সেটা দিবেন, ঠিক আছে? এবার আপনার কি করবেন, আপনার উপরকার তথ্যগুলো একটু চেক করে নেবেন। আমি তথ্যগুলো দেখাচ্ছেন, আমি একটু চেক করে নিই। আমার তথ্য সব ঠিক আছে, এবার আমি কন্টিনিউ দেবো। কন্টিনিউ হওয়ার পরে এই দেখেন প্রথম দুটো ধাপ কমপ্লিট, এবার পরবর্তী ধাপে চলে যাবে ডিস্ট্রিক্ট, আবারও ডিস্ট্রিক্ট সিলেক্ট করা লাগবে, ঠিক আছে? ভিলেজ, এগুলো আপনার ইংরেজিতে লেখা লাগবে, ঠিক আছে? আপনি একটু ইংরেজিতে লিখে নেবেন, আমি একটু দেখে দিই ফর্মটা, আপনারা কি করবেন। এই যে ভিলেজ, তারপর রোড যদি থাকে রোড, তারপর পুলিশ স্টেশন, পোস্ট কোড, ঠিক আছে? তারপরে সিলেক্ট পোস্ট অফিস, সরি এটা পোস্ট অফিস, এটা পোস্ট কোড, আর এটা পুলিশ স্টেশন, ঠিক আছে? এগুলো সব সিলেক্ট করা লাগবে। আমি একটু পূরণ করে নিই, আমার এটা পূরণ হয়ে গেছে। এগুলো আমার এটা অ্যাড্রেস ছিল। এখন আপনার পরবর্তীতে নিচে নামবো, নিচে নামার পরে এখানে এটা এরকম থাকবে না, এরকম থাকবে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর যে স্থায়ী অ্যাড্রেস আর যদি এক হয় তাহলে আপনারা এখানে চেক মার্ক করে দিবেন, আর যদি না হয় তাহলে এই ফর্মটা আবার পূরণ করা লাগবে। যেহেতু আমার এক, সেহেতু আমি চেক মার্ক দিয়ে পরবর্তী ধাপের জন্য চলে যাব, ঠিক আছে? এখানে রিজনাল passport অফিস থেকে আমরা নেবো, ঠিক আছে? বাংলাদেশ মিশন, যেহেতু আমি বিদেশের বাইরে নেই, তাহলে এখন আমরা কি করবো, নেক্সটে যাবো। আর অবশ্যই এই উপরকার তথ্যগুলো বারবার যাচাই করে নেবেন, ঠিক আছে? আমরা নেক্সটে যাব।
এই পেজগুলো একটু স্লো কাজ করে, ঠিক আছে? আপনি ক্লিক দিয়ে একটু বসে থাকবেন, ওরা অটোমেটিকলি নিয়ে নেবে, ঠিক আছে? সময় হলে নিয়ে নেবে। এই যে চলে এসছে পরের পেজ। এখন পরের পেজ হচ্ছে আপনার যদি কোনো passport থাকে আগে, তাহলে যদি মেশিন রিডেবল passport থাকে এটা, যদি ইলেকট্রনিক passport থাকে এটা, যদি না থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপরে পরবর্তী ধাপে যদি আপনার যদি অন্য কান্ট্রির passport থাকে তাহলে এটা দিবেন, আর যদি না থাকে তাহলে এটা দিবেন, ঠিক আছে? এবার আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি একটু ভোটার আইডি কার্ডের নাম্বারটা নিয়ে আসি, নিয়ে এসে নেক্সট করে দেবেন। আমি ওটা দেখাবো না, আমি একদম সরাসরি নেক্সটে চলে যাবো, ঠিক আছে? পরের পেজে আপনারা একটু ওটা করে নেবেন, আইডি বসায় দেখে নেবেন, ঠিক আছে? আমি ওটা দেখাবো না। হাইড। পরের পেজে এসে আপনার বাবার ইনফরমেশন দেওয়া লাগবে, ঠিক আছে? বাবার দেখাই দিচ্ছে আপনার বাবার ইনফরমেশন, পেশা, ঠিক আছে? পেশা, দিকে কি আসে, ঠিক আছে? বাবার নাম, পেশা, nationality, voter ID card optional, এটা দিলে হবে না দিলে হবে, মায়ের দেওয়ার লাগবে, মায়ের সেম, ঠিক আছে? আমি একটু এগুলো পূরণ করে আনি, আপনারা অপেক্ষা করেন। এই অংশটা আপনাদের যাদের গার্জিয়ানের ইনফরমেশন দেবেন সেটা তারা দিতে পারবেন, আর যদি না থাকে তাহলে কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে? এবার আপনার বৈবাহিক অবস্থা, এটা যদি আপনি বিবাহিত হন, যদি না হন তাহলে এখানে, যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর ডিটেলস এখানে পূরণ করা লাগবে, ঠিক আছে? তো আমি এটা পূরণ করবো, দেখাবো না আপনাদের। পূরণ করার পরে এগুলো আপনারা পারবেন, নেক্সটে চলে যাবেন। আর ন্যাশনালিটি বাংলাদেশ, যদি বাংলাদেশ হয় বাংলাদেশ, বাংলাদেশের বাইরে হলে বাংলাদেশ, ঠিক আছে? আমি একবার কন্টিনিউ করে নেক্সটে চলে যাবো এগুলো পূরণ করে, ঠিক আছে?